One nation one dream Bangladesh football team, one nation one dream Bangladesh football team. Hamza Chowdhury, Jamal Bhuiyan, Tarek Gazi, Shamit Shome, Zayan এবং আরও যারা আমাদের বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়াররা এই দেশের ফুটবলে নতুন করে পা রাখবার পরে এই দেশের ফুটবলের পুরা চিত্র বদলাই গেছে। আমরা হয়তো খুব বেশি ম্যাচ জিততে পারতেছি না, কিন্তু ফুটবলটাকে যে মানুষ নতুন করে ভালোবাসতেছে এটার জন্য হামজা চৌধুরীদের দায় আমরা কোনোভাবে এড়াই যেতে পারি না। এই হামজা চৌধুরীদের অবদান আমাদের বাংলাদেশ ফুটবলকে এখন নতুন করে স্বপ্ন দেখা শুরু করছে। আজকে বাংলাদেশের মাটিতে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের ম্যাচ, এই ম্যাচে আপনারা যারা স্টেডিয়ামে আছেন তাদের সকলের কাছে বিনীত অনুরোধ যে আপনারা আজকে একটা মিনিটের জন্য কি চুপ থাকবেন না, প্রত্যেকটা মিনিটে প্রত্যেকটা সেকেন্ডে বাংলাদেশের টিমকে আপনারা উৎসাহ দিয়ে যাবেন। এবং আজকে যদি বাংলাদেশের মাটিতে আমরা ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমকে হারাইতে পারি, এর চাইতে স্পোর্টসে দারুণ অ্যাচিভমেন্ট আর কিছুই হইতে পারে না। আমরা স্বপ্ন দেখা জাতি, আমরা স্বপ্নবাজ জাতি, আমরা শুধু একটা জিনিসই দেখতে চাই, সমিত সোমের পা থেকে একটা গোল, হামজা চৌধুরীর পা থেকে গোল, কিংবা জামাল ভুঁইয়া গোল করুক, রাকিব গোল করুক, জাস্ট বাংলাদেশ ইন্ডিয়ার জালে গোল ঢুকাইছে, ম্যাচটা আমরা জিতে গেছি। এর চাইতে দুর্দান্ত, এর চাইতে চমৎকার খুশির মুহূর্ত আর কোনো কিছু হইতে পারে না। আমরা শুধু ওই সময়টার স্বপ্ন দেখতেছি। লাস্ট ম্যাচে আমরা হাইরা গেছি, ম্যাচটা আমাদের জেতা উচিত ছিল, অবশ্যই জেতা উচিত ছিল নেপালের সাথে, কিন্তু ওই ম্যাচটা আমাদের ড্র করতে হয়েছে আমাদেরই ভুলের কারণে। এবং প্রত্যেকটা ম্যাচে এই যে আমাদের ভুল এবং বেস্ট এলিভেন সিলেকশনে সিন্ডিকেটের যেই বালপাক নামি, ওই বালপাক নামিগুলো যে আর কতদিন আমাদেরকে সহ্য করতে হবে আমরা সেটা জানি না। আমরা শুধু এইটুকু চাই যে বাংলাদেশের ফুটবল একটা নতুন জাগরণ ঘটুক, আমরা শুধু এইটুকু চাই যে বাংলাদেশের ফুটবল নতুন করে হাসতে শিখুক, খেলতে শিখুক, জিততে শিখুক। জেতার ধারা যদি অব্যাহত হয়, জেতার ধারা যদি একটা আবার শুরু হয়, তাহলে বাংলাদেশের ফুটবল দেখবে নতুন একটা স্বর্ণযুগ, নতুন একটা সময়, নতুন একটা সূর্য, নতুন একটা পৃথিবী, নতুন একটা সময়। আর ওই সময়টাকে সাপোর্ট দেওয়ার জন্য বাংলাদেশের সকল ফুটবল ফ্যানরা একসাথে হয়ে আছে। বাংলাদেশের ফুটবল ফ্যানরা এবং স্পোর্টস কন্টেন্ট ক্রিয়েটররা, স্পোর্টস জার্নালিস্টরা, তারা সবাই মিলে বাংলাদেশের ফুটবল টিমকে যেভাবে সাপোর্ট দিচ্ছে, আপনারা জাস্ট মাঠে একটু ভালো করে খেলেন। কোচ, ম্যানেজমেন্ট, সিন্ডিকেট, এই তিনটা জিনিসকে আমরা যতদিন পর্যন্ত এই দেশের ফুটবল থেকে সরাইতে না পারবো, বিলীন করতে না পারবো, এবং আমরা যতদিন ধরে হচ্ছে যোগ্যতাকে প্রায়োরিটি দিতে না পারবো, নেপোটিজম করব, ততদিন কিন্তু বাংলাদেশের ফুটবলটা কোনোভাবে আগাবে না। যে যোগ্য প্লেয়ার তাকে টেনে নিয়ে আসেন, যে যোগ্য প্লেয়ার সে কোথায় খেলে, কার সাথে খেলে, কোন ক্লাবে খেলে, it doesn't even matter, say Bangladeshi football player এবং তাকে বাহিরের দেশের সাথে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে করার সুযোগ দেন এবং তারে তার যোগ্যতা, তার সামর্থ্য প্রমাণের সুযোগ দেন, তাকে খেলার সুযোগ দেন। তারেও যদি সিন্ডিকেট করে আপনারা বসায় রাখেন বেঞ্চে, তাইলে দিন শেষে ওই হারা ছাড়া, দিন শেষে লজ্জা ছাড়া, হৃদয় ভাঙার গর্জন ছাড়া আর কিন্তু কোনো কিছুই আমরা পাবো না। সো আমরা দিন শেষে আমরা জিততে চাই, আমরা ফুটবলটারে ভালোবাসতে চাই, আমরা ফুটবলটারে ধারণ করতে চাই, ফুটবলটার আগায় ধরতে চাই। শুভকামনা বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিম, শুভকামনা বাংলাদেশের সকল ফুটবল ফ্যান সাপোর্টারদেরকে যারা আজকে মাঠে গিয়ে আমাদের টিমকে সাপোর্ট দিবেন, আমাদের টিমকে ভালোবাসবেন, তাদের জন্য অনেক অনেক শুভকামনা।
মনটা ভীষণ ভারী হয়ে গেছে, যদি মাঠে যাইতে পারতাম আজকে। কামলার জীবন কামলা দিতে আসছি শুটিং, উফ বহুত করে চাইছিলাম যে আজকের ম্যাচটা হয়তো কি মাঠে বসে দেখবো। আমার ছোটো ভাই Joy, I love you Joy, Joy আমার জন্য টিকিট ম্যানেজ করে রাখছে বহু আগে থেকে। Joy, forgive me brother, I I wish যে আমি তোমাদের সাথে হয়তো থাকতে পারতাম আজকে, তাহলে আমার কাছে খুব ভালো লাগতো। But I am really sorry Joy, I am really sorry. I hope তুমি মাঠে খেলা খুব এনজয় করবা, ভাইয়ারে জানাবা, ঠিক আছে, ভাইয়ারে ভিডিও বার্তা পাঠাবা ওখান থেকে, আমরা জমায় আঁকি। যদি আমি মাঠে যেতে পারি সেটা আমি রাতের আটটা বাজে হইলেও যাবো, ঠিক আছে। স্যার যদি একান্তই এর আগে যদি শুটিংটা শেষ নয়, খুব করে চেষ্টা করতেছি, সকাল থেকে খুব টাইট শিডিউলের উপরে আছি, দৌড়ের উপরে আছি, টানা শ্যুট করতেছি, টানা সিন করতেছি। যদি কোনোভাবে ম্যাচের আগে খেলাটা শেষ করতে পারি, শুটিংয়ের খেলাটা, তাহলে মাঠের খেলাটা যে ঠিকঠাকভাবে মাঠে দেখবো। হ্যাঁ, জানি না, গড নোস যে কী আছে কপালে, বাট চেষ্টা করে যাই। শুভকামনা Bangladesh national football team, one nation one dream, Bangladesh football team. We love you bro, we love you Hamza Chowdhury, we love you all. Just আজকে উড়াই দাও।